ঘরে বসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করার গোপন তথ্য আজকে আমরা ফাঁস করে দিব।
আশি ডলারের একটা কাজ পাইছে।
হুম,
এখন আমি যদি ভালো না করতাম তাহলে কি স্যারে আমাকে নিল?
আচ্ছা,
আমি একটা বিশ ডলারের কাজ পেয়েছি।
বিশ ডলার, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের মেন্টরের বিহেভিয়ার অনেক ভালো।
ফাইবারে একটা কাজ পাইছি দশ ডলারের।
হ্যাঁ হ্যাঁ,
আর ইনস্টিটিউট থেকে হচ্ছে গিয়ে মানে প্রজেক্ট ওয়াইজ একটা কাজ দেওয়া হয়েছে।
শর্ত আছে যে প্রথম একশো জনকে এই ডিসকাউন্ট আমরা প্রোভাইড করতে পারবো।
প্রথম একশো জন।
কোর্স শেষ করার পর আমরা লাইফ টাইম সাপোর্ট দিব।
দর্শক আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা ঘরে বসে মাসে লাখ লাখ টাকা আয় করতে পারবেন, কি সম্ভব? আসলেই সম্ভব। আপনারা টাইটেলে দেখতে পাচ্ছেন যে ফ্রিল্যান্সিং করে।
টেক নাই, রেটেক নাই, কিছু নাই, একটা না কয়ে যাবো, একটা না শেষ।
সো আমরা কিন্তু অনেকেই জানি যে ফ্রিল্যান্সিং করে অনেকেই কিন্তু মাসে ভালো পরিমাণ একটা টাকা আর্ন করে।
বাট ওনার যেটা দেখলাম, ওনার যেটা দেখলাম এর আগের বারে যেটা দিয়েছি পুরো গাঞ্জিকের মতো লাগতেছে।
তো এমনি এমনি তো আপনারা আর মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন না, অবশ্যই কিন্তু এই ফ্রিল্যান্সিংয়ে আপনাদেরকে একটা কোর্স করতে হবে। তো আজকে আমরা এমনই এক জায়গায় চলে আসছি যেখানে আপনারা পাঁচ মাসের কোর্স করে একদম ভালো পরিমাণ একটা টাকা এই ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আপনারা আয় করতে পারবেন। সো আজকে আমরা চলে আসছি মিরপুর একে। আমার সাথে আছে এখানে ইমরান স্যার বসে আছে।
জি জি আসসালামু আলাইকুম।
তো ভাই কি অবস্থা? স্যার বললাম, স্যার স্যার কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। জি সমস্যা নাই, ভাই বলতে পারেন, স্যার বলতে পারেন। জি
তো স্যার শুরুতে অ্যাড্রেসটা বলে দেন আমাদের।
যে আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লিফটের তিন, চার নম্বর ফ্লোর।
চার নম্বর ফ্লোর তো হবে।
জি আমাদের ডিজিটাল মার্কেটিং যে কোর্সটা আছে এটা ডিউরেশন হলো ফাইভ মান্থ।
হুম
ফাইভ মান্থ এটার ভিতরে আমাদের ক্লাস হবে টোটাল চল্লিশটা লেকচার হয় বা ক্লাস যেটা বলে ওটা হয়।
হ্যাঁ হুম,
তারপরে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা সার্টিফিকেট প্রদান করি।
যেহেতু এখানে অলরেডি কিন্তু ক্লাস চলতেছে
এই ক্লাসে টোটাল হলো বারো জন আছে। বারো জনের মধ্যে এখন এই জায়গায় যারা উপস্থিত আছে আছে, আর বাকি দুইজন ফিমেল তাদের এসএসসি পরীক্ষার জন্য তারা এখন আজকে ক্লাসে জয়েন হতে পারে নাই।
বারো জন। হুম,
তাদের মডেল, হ্যাঁ ছেলে আছে আটজন আর মেয়ে আছে দুইজন, আরও দুজন মেয়ে আছে, তাদের মডেল টেস্ট চলতেছে, সেজন্য তারা এখন একটু গ্যাপ নিল আর কি, নেক্সটে পরে জয়েন করে পরের ক্লাসগুলোতে।
তাহলে এখানে ছেলে আছে হচ্ছে আটজন আর মেয়ে হচ্ছে দুইজন, মূলত হচ্ছে বারো জন ক্লাস করতে পারবে।
জি সর্বোচ্চ আমরা বারো জন এন্ট্রি করি। তো বারো জনের জন্য প্রত্যেকজনকে
হ্যাঁ, না আমি বলতেছি তার উপরে গেলে তো কিন্তু একটু সমস্যা,
তার উপরে গেলে কি হয় যে প্রত্যেকটা স্টুডেন্টকে আর ওইভাবে টেক কেয়ার করা হয় না।
টেক কেয়ার করা হয় না এই জিনিসটা।
বারো জন আছে, বারো জনকে প্রপারভাবে টেক কেয়ার করা যায়।
হ্যাঁ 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 এই জিনিসটা আমি বলতেছি।
জি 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 সমস্যা।
তো আমরা একটু স্টুডেন্টের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আমি। আমার নাম হলো রাজ ইসলাম। ভালো অবস্থা।
কতদিন ধরে কোর্স করতেছেন আপনি?
প্রায় তিন মাস ধরে কোর্স করতেছি।
তিন মাস, আরো দুই মাস বাকি, যেহেতু পাঁচ মাসের কোর্স এটা।
হ্যাঁ।
তো কেমন মনে হচ্ছে, এর মধ্যে কি আর্ন টার্ন হচ্ছে, মানে কোনো কাজ পাচ্ছেন?
হ্যাঁ, হচ্ছে। হ্যাঁ, কাজ পাচ্ছি আমি।
কত ডলার একটু জানা যাবে, যদিও সিক্রেট।
আমি এখন অনলাইনে কোনো কাজ করতেছি না।
আচ্ছা,
আমি আমার বাসার উপরে একটি অফিস আছে, সেই অফিসে ইন্টারভিউ দিছি। বর্তমানে সেখানে আমি কাজ করতেছি, রানিং আছি।
হ্যাঁ হ্যাঁ, শিখার তো আসলে শেষ নাই, এখনো শিখতেছেন, আরও শিখতে হবে, তারপরে যে একটা ভালো রকম একটা ইনকাম আপনি মাসে করতে পারবেন, তাই তো?
আমার ইনকাম প্রায় তিরিশ। হ্যাঁ, এখনো শিখতেছি, তাদের কাছ থেকে আরো শিখতেছি। হ্যাঁ, এখন বর্তমানে আমার ইনকাম হলো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রতি মাসে।
দারুণ দারুণ। যাই হোক, আরও ইনকাম করতে পারবেন, আপনার জন্য শুভকামনা।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যখন কোর্স শেষ হয়ে যাবে তখন আরও একটা ভালো অ্যামাউন্ট আপনার আসবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকজন ভাই আছেন স্টুডেন্ট, তো ভাই কি অবস্থা, আপনার নামটা একটু বলেন।
জি, আমি ভালো অবস্থা। আমার নাম সৈকত।
তো কতদিন ধরে কোর্সটা করতেছেন আপনি?
এখন তিন মাস হচ্ছে, এখনো দুই মাস আরো বাকি আছে।
আরো দুই মাস।
আমি এখন পর্যন্ত দশ ডলার একটি কাজ পেয়েছি ফাইবার থেকে, আর একটা হ্যাঁ, বাহিরের।
হুম, বাহিরে।
আর একটা বিশ ডলারের।
বিশ ডলার।
হ্যাঁ।
আস্তে আস্তে ইনশাল্লাহ আরও আগাবে, কারণ কোর্সটা এখনো শেষ হয় নাই।
হ্যাঁ, অবশ্যই। না, আপনাকে অবশ্যই পরিশ্রম করে যেতে হবে। আর আমরা যেহেতু ডিজিটাল মার্কেটিং কোর্স করতেছি, আমাদের অবশ্যই আপডেটেড থাকতে হবে। অবশ্যই ভালো, এখানে যারা মেন্টর আছে তারাও খুব ভালোভাবে আমাদের বোঝায় দেয়। সমস্যা থাকলে আমরা যে কোনো বা রাতের বেলা যদি যে আমার ক্লায়েন্ট নক করলো, এখন যদি ক্লায়েন্টকে কীভাবে অ্যান্সার দেবো সেই বিষয়েও আমাদেরকে, হ্যাঁ, এই সুবিধাটা পাচ্ছি।
হুম, এই সুবিধাটা পাচ্ছেন। একজন আপু আছেন, ওনার সাথে আমরা কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
কতদিন ধরে কোর্সটা করতেছেন?
আমি তিন মাস হইছে।
তিন মাস, আরো দুই মাস বাকি।
জি, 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 ওনাদের ইনস্টিটিউটে এসে আমি দুটাতেই আরকি মিল পাইছি। ওনাদের যে আমাকে বলছিল যে কি ধরনের কাজ করবে, আমি সবগুলাতেই ঠিক পাচ্ছি।
হুম,
আমি প্রথম এ একটা কাজ পেয়েছি বিশ ডলারের।
যাক মাশাআল্লাহ, ওই দশ বিশ ডলার এখন আসবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
যখন কোর্সটা শেষ হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ একটা ভালো একটা মাসে আর্ন আপনার জন্য অপেক্ষা করছে।
জি, জি।
ওকে, আরেকজন স্টুডেন্ট ভাই আমার সামনে আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি তিন মাস ধরে করতেছি আর দুই মাস বাকি আছে। আমি এর মধ্যে একটা নখ পাইছিলাম, কিন্তু নখটা ধরতে পারি নাই। তারপর আমার এক স্যারে ইদানিং একটা কাজ পাইছে, তারপরে বলতেছে যে স্যার তুমি তো কাজ পাও না, আমারটা নিয়ে আসি আর করে দুজনে কাজ করি।
মানে IT institute ওনারা ওনারাই আপনাকে কাজ দিছে?
জি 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 একটা আশি ডলারের কাজ দিছে, তারপর আমরা স্যার আর আমি মিললে করবো আর কি।
যাক, হুম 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 আসলে আরো শিখতে হবে, তাই না?
জি জি
আরো দুই মাস কোর্স বাকি। ওদের এক্সপিরিয়েন্স কেমন?
স্যার আশি আশি ডলারের একটা কাজ পাইছে।
হুম,
এখন আমি যদি ভালো না করতাম তাহলে কি স্যারে আমাকে নিল নিল না?
আচ্ছা, উনি হচ্ছে আশি ডলারের কাজ পেয়েছে।
জি জি জি
যদি ভালো কাজ না করতো তাহলে কিন্তু আর কাজটা পেত না।
আমাদের দিল না কাজটা, এখন দিছে।
যাক,
আর স্যারেরা খুবই ভালো, নোক দেওয়ার সাথে সাথে আন্স দিয়ে দেয়।
স্যাররা খুব ভালো। তো আপনার জন্য ইনশাল্লাহ শুভকামনা। হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ অনেক দূর আগাবেন আপনি।
দোয়া করবেন।
আরেকজন স্টুডেন্ট ভাই আমার সামনে আছে। এখানে আসলে দশজন স্টুডেন্ট, তো দেখা যায় সবার সাথে কথা বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ক্লাস করে
শুরুতে ভাইয়া মানে ইনস্টিটিউট সম্পর্কে অনেক ভালো, মানে আমি এখানে তিন মাস থেকে কোর্স করতেছি, তো আপাতত মানে স্যাররা অনেক হেল্পফুল, মোটামুটি ভালো, মানে ভালোই বলা চলে আর কি। ফাইবারে পার্সোনালি বলতে ফাইবারে একটা কাজ পাইছি দশ ডলারের, আর ইনস্টিটিউট থেকে হচ্ছে গিয়ে মানে প্রজেক্ট ওয়াইজ একটা কাজ দেওয়া হয়েছে, এখন এটা মানে রানিং চলবে আর কি।
টুকটাক? হ্যাঁ হ্যাঁ। ও IT institute থেকেই কাজ দিছে আপনাকে, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা মানে গ্রুপ করে সবাই মিলে করবো আর কি।
মানে রিজিক থাকলে কিন্তু আসলে কাজের অভাব হয় না, তাই না?
জি জি।
আর শিখতে হয়, পরিশ্রম করতে হয়।
তো হ্যাঁ, এখনও যেহেতু কোর্সটা কোর্সটা এখনও শেষ হয়নি, শেষ হলে হয়তোবা ইন ফিউচারে হয়তোবা আরও ভালো কাজ পাইতে পারি এরকম।
দেখেন শুধু ক্লাসে আসলাম আর বসে থাকলাম সেখান থেকে কিন্তু হবে না, নিজের মতো করে পরিশ্রম করতে হবে এই কাজে, অনেক কিছু শিখতে হবে, কনফিডেন্স।
জি জি, কনফিডেন্স, হ্যাঁ কনফিডেন্স, নিজের কনফিডেন্স থাকতে হবে, আর হচ্ছে গিয়ে ধৈর্য নিয়ে কাজটা করতে হবে, ধৈর্য না থাকলে হবে না।
হ্যাঁ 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 সেটাই। তো তাদের এক্সপিরিয়েন্স কেমন যারা কাজ দিয়েছে আপনাকে?
মানে যা হ্যাঁ যারা দিচ্ছে তারা তো মোটামুটি মানে যেহেতু আমরা ফ্রেশার সেই হিসাবে যে কাজটা দিছে তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ হয়তোবা এরকম কাজ আরও পাবো।
ইনশাল্লাহ আশা করি পাবেন।
এখন দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা।
আগে কোর্স শেষ হোক, তারপরে ইনশাল্লাহ কাজ আরো আসবে আশা করি।
জি জি জি
আপনার জন্য শুভকামনা ভাই।
জি ভাইয়া।
ক্লাস কয়টা থেকে কয়টা এমন না, জিনিসটা হলো যে সপ্তাহে দুই দিন ক্লাস, দেড় ঘন্টা করে ক্লাস। আমাদের টোটাল পাঁচ মাসের একটা কোর্স হয়, তার মধ্যে আমাদের যতগুলো ক্লাস আছে সবগুলো আমরা ভিডিও রেকর্ড করি, করে সবগুলো আমাদের যতগুলো স্টুডেন্ট আছে সবাইকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, ওই গ্রুপে আমরা ড্রাইভ আপলোড করে দিই, যেন ইন ফিউচারে কোনো স্টুডেন্ট ক্লাস করতে আসতে পারলো না, যেন সে ভিডিওটা দেখে ক্লাসটা নিজে বাসায় বসে প্র্যাকটিস করতে পারে।
আচ্ছা
আর এমনও হয় যে আমাদের এই জায়গায় যারা রেগুলার ক্লাস করে তাদের বাসায় গিয়ে লাইভ ভিডিওটা দেখার প্রয়োজন পড়ে না।
আচ্ছা,
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা ওইভাবে সব স্টুডেন্টকে সাপোর্ট দিয়ে যাচ্ছি।
ইনশাল্লাহ। আর এখানে তো প্রজেক্টর আছে,
জি হ্যাঁ, প্রজেক্টর আছে, সব কিছু প্রজেক্টরের মাধ্যমে চলে, সব কিছু লাইভ।
সব কিছু এখানে আছে মোটামুটি দেখতেছি। আর পরিবেশও খুব ভালো, আমার কাছে ভালো লাগছে ভাই পরিবেশ, একদম রাস্তার পাশেই,
জি, শুধু হ্যাঁ রাস্তার পাশে আপনারা যদি মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে আসেন, একবারই শেষ মাথায় সিঁড়ি দিয়ে উঠলে আমাদের মিরপুর IT institute পেয়ে যাবেন। কোর্স করেন বা যা করেন ওর পরের কথা, সবার ফার্স্টে আপনি যে কোনো একটা টপিকের উপর স্কিল ডেভেলপ করবেন। উইদাউট স্কিলে আপনি কোনো জায়গায় গিয়ে কোনো চান্স পাবেন না।
কোনো চান্স পাবে না, সেটাই।
সেজন্য হতে পারে ডিজিটাল মার্কেটিং হতে পারে, গ্রাফিক ডিজাইন হতে পারে, ভিডিও এডিটিং হতে পারে, যেটা আপনার কাছে সবথেকে সুইটেবল মনে হয়, যে কোনো একটা স্কিল ডেভেলপ করবেন।
হুম,
ওই স্কিলের উপরে ডিপেন্ড করে আপনি আপনার ফিউচার বিল্ড করতে পারবেন।
থাম্বনেল ডিজাইন প্লাস হচ্ছে,
আমাদের এই জায়গায় ডিজিটাল মার্কেটিং হলো আমাদের এমন একটা সেক্টর যে আমরা সব কিছু টাচ করি, ওয়েবসাইট থেকে শুরু করে।
ও তার মানে তো আমার থাম্বনেলের জন্য মানে এইখান থেকেই একজন পাওয়া যাবে নাকি?
যে ইনশাল্লাহ আমাদের এই জায়গায় এমন অনেকজন আছে যারা ভালো ভালো থাম্বনেল তৈরি করতে পারে।
<laughs>
কারণ আমরা যখন ডিজিটাল মার্কেটিং শিখি আমাদের ফাইবার গিগ আপলোড করা লাগে, ফাইবার গিগ আপলোড করার জন্য আমাদের থাম্বনেল বানানোর প্রয়োজন পড়ে।
হ্যাঁ, এই
সেই জন্য বেসিক্যালি যতটুকু প্রয়োজন আমরা প্রফেশনাল কেউ গ্রাফিক ডিজাইনার না, তাও আমাদের নিজস্ব নিডসের জন্য যতটুকু প্রয়োজন আমরা ততটুকু শিখি।
তাই না, করছে না?
আমাদের এই জায়গায় ম্যাক্সিমাম যত স্টুডেন্ট আছে সবাই আমাদের ইনস্টিটিউট থেকে প্রথমে একটা কাজ পায়। তারপরে সেকেন্ড হলো আমাদের যখন কোর্স রানিং থাকা অবস্থা আমরা সবার ফাইবার, আপওয়ার্ক বা যে যে জায়গা থেকে ইনকাম সোর্স পসিবল আমরা তা সবাইকে অ্যাক্টিভ করে দিই।
হুম, আচ্ছা,
আমাদের সাথে এই পাঁচ মাস থাকার সুবিধার্থে আমরা তাদের একটা লাইন ধরাই দিই যে আপনি এখন ইনকামটা করতে পারবেন ইন ফিউচারে গিয়ে। হতে পারে যে আপনি কোর্স শেষ হলো, কোর্স শেষ হওয়ার পর আমি আপনাকে এত সাপোর্ট দিতে পারবো না, কিন্তু আমার সাথে পাঁচ মাস থাকবেন, আমার সাথে থেকে কাজ করবেন, আপনার জন্য আরো অনেক বেটার হবে, ভালো রেজাল্ট পাবেন আপনি।
ইনশাআল্লাহ, অবশ্যই।
আপনার স্টুডেন্টরা এসে যদি আপনার নাম বলে তাহলে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট প্রোভাইড করব।
হুম ভাই, শুধু কি টেন পার্সেন্ট, মানে আরেকটু বাড়ায় দেওয়া যায় না আমার ভিউয়ার্সদের এই কথা চিন্তা করে?
আচ্ছা ঠিক আছে, স্টুডেন্টরা এসে যদি আপনার নাম বলে তাহলে আমরা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট প্রোভাইড করব, কিন্তু এই জায়গায় শর্ত আছে যে প্রথম একশো জনকে এই ডিসকাউন্ট আমরা প্রোভাইড করতে পারবো।
প্রথম একশো জন,
আমাদের এই জায়গায় অফলাইনের পাশাপাশি আমরা অনলাইনের কোর্সের সুবিধাও দিয়ে থাকি। অফলাইনে যেরকম আপনার বারো জন স্টুডেন্ট নিয়ে একটা ব্যাচ হয়, অনলাইনেও সেরকম ব্যাচই হবে।
সেম বারো জন।
হ্যাঁ, সেম বারো জন আর সেম সুযোগ সুবিধা পাবে। কিন্তু দেখা যায় যে অনেকে অনেক দূর দূরান্তে থাকে বা দেখা যায় যে জব হোল্ডার, তারা ঠিকমতো আইসা এই ব্যাচে ব্যাচ সিস্টেমে ক্লাস করতে পারে না বা তাদের সুযোগ সুবিধা হয় না ওইরকম। তো তাদের কথা মাথায় রেখে এই বিষয়টা। সবশেষ বলতে চাই, আপনারা এই জায়গায় আসেন, বেকারত্ব যদি দূর করতে চান তাহলে ফ্রিল্যান্সিং শিখুন।
অবশ্যই ফ্রিল্যান্সিং শিখুন। এখানে ভর্তির বিষয়ে আপনারা অফিসে কথা বলুন যে কিভাবে কি, আর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আমরা ভিডিওতে আছেই।
জি জি জি।